কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের নেক্সট রিসেন্ট ভিউর চ্যাপ্টার 3। প্রথমে নাইম ভাইয়ের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, ভাই অনেক কষ্ট করে বইটা লিখছে এবং হচ্ছে সবাই বইটা কিনে পড়বেন, PDF খুঁজবেন না দয়া করে, কারণ হচ্ছে ওনার কত কষ্ট করে লিখছে, স্বাভাবিকভাবে হচ্ছে এখান থেকে একটা প্রফিট জেনারেট করার একটা টেন্ডেন্সি থেকেই লিখছে। সো আপনারা যদি ম্যাথ লেভেলে PDF share করেন তখন কিন্তু আসলে উনি মোটিভেশন পাবেন এবং একসময় বইটা হারায় যাবে। বইটা হারায় গেলে কিন্তু সবার লস। বইটার দাম যেহেতু বেশি না, একটু কষ্ট করে বইটা কিনে পড়বেন। আর আমরা জাস্ট মানে নাইমের বইটাকে প্রমোট করার জন্য মূলত ভিডিওটা বানাচ্ছি। দেখেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? 48-এ আসছে, এটা হচ্ছে 2014 সালে। বাংলাদেশের কোন বিভাগের জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে কম? এই টাইপের একটা কোশ্চেন মোটামুটি প্রতি বছর একটা থাকে। তাহলে হচ্ছে সবচেয়ে কম বেশি আপনার মোটামুটি একটা পড়তে হবে আমাদেরকে, তাহলে সেটা হচ্ছে আপনার বরিশাল। বাংলাদেশের ষষ্ঠ আদমশুমারি 45-এ আসছিল, এটা খুব একটা গুরুত্বপূর্ণ না। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা হচ্ছে 50টা, এটা হচ্ছে আপনার 48, তবে আপনার হচ্ছেন বর্তমানে হচ্ছে 50টা পড়বেন। তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কমিউনিটি ক্লিনিক চালু করে হচ্ছে আপনার 14,467টা। বর্তমানে হচ্ছে ডাটাগুলো হচ্ছে আপডেট ডাটাগুলো পড়ে নেওয়া লাগবে। 2011 সালে আদমশুমারি অনুযায়ী, তাহলে এটা হচ্ছে 11 সালেরটা জায়গায় আমাদের পড়তে হবে 22 সালেরটা। 22 সালেরটা অনুযায়ী হচ্ছে আপনার 100:98.07। তারপর গড় আয়ুটা পরীক্ষায় আসে, বর্তমান গড় আয়ু হচ্ছে 72.3। এগুলো কিন্তু আমরা মোটামুটি আপনার অর্থনৈতিক সমীক্ষা থেকে পেয়ে যাচ্ছি, মানে অন্য চ্যাপ্টার থেকে পেয়ে যাচ্ছে। আচ্ছা, 2022 সালে জনশুমারি অনুযায়ী হচ্ছে খানার প্রতি জনসংখ্যার পরিমাণ হচ্ছে আপনার 4.0, এটা পরীক্ষায় আসতে পারে। যে বিভাগে সাক্ষরতা সর্বাধিক, তাহলে সাক্ষরতা, তারপর হচ্ছে আপনার ঘনত্ব, আয়তনে বড় আয়তনে ছোট, এই ডাটাগুলো মোটামুটি পরীক্ষায় আসে। দেখেন, স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স 2023 চূড়ান্ত প্রতিবেদনের মতে হচ্ছে আপনার জাতীয় জনসংখ্যা হচ্ছে 171 মিলিয়ন, ধর্মভিত্তিক জনসংখ্যা হচ্ছে 89.3 হচ্ছে আপনার মুসলিম এবং হিন্দু হচ্ছে 9.58%। জনসংখ্যার নৃতাত্ত্বিক বিন্যাস হচ্ছে বাঙালি হচ্ছে 98.56% এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে 1.44, আমরা যদি হচ্ছে অ্যাভারেজে 1 বলে থাকি। যাই হোক, আপনার জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 1.33, ঘনত্ব হচ্ছে 1171, এটা গত ক্লাসে দেখলাম আমরা। নির্ভরশীলতার অনুপাত হচ্ছে 53.7, প্রত্যাশিত আয়ুষ্কাল হচ্ছে 72.3, খানার আকার হচ্ছে 4.2, সাক্ষরতা হার হচ্ছে আপনার 7 বছর প্লাস হচ্ছে আপনার সবচেয়ে বেশি হচ্ছে বরিশালে, বরিশালে 84.3, শীর্ষ জেলা হচ্ছে পিরোজপুরে। তাহলে বিভাগ হচ্ছে বরিশাল, সাক্ষরতা বিভাগ হচ্ছে বরিশাল আর জেলা হচ্ছে পিরোজপুর। আর সব নিম্নে হচ্ছে ময়মনসিংহ এবং জেলায় হচ্ছে বান্দরবন, ঠিক আছে, ময়মনসিংহ এবং বান্দরবন। তাহলে ময়মনসিংহ হচ্ছে একদম